আজকে রান্নাঘরটাকে ডীপ ক্লিন করব, সেই সাথে রান্নাঘরের জন্য মানে সংসারের জন্য নতুন নতুন আরও বেশ কিছু জিনিস নিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। তো সকাল থেকেই ভাবছিলাম যে আজকে রান্নাঘরটাকে একটু ডীপ ক্লিন করব, সেই সাথে রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজিয়ে তুলবো নতুনভাবে। আমার এই মশলার অর্গানাইজার জারটা ছিল ওয়ালের সাথে, আজকে আমি নিচে নামিয়ে নিলাম। এখানেই আমি সুন্দর করে একটু সাজিয়ে তুলবো। একটা মেয়ে দিনের অর্ধেক সময় থাকে রান্নাঘরে, আর রান্নাঘরটা যদি সুন্দর থাকে, গোছানো থাকে, তাহলে দেখতেও ভালো লাগে। আর রান্নাঘরটা যখন সাজালো গোছালো থাকে তখন কিন্তু রান্না করতে ভালো লাগে, মনোযোগটা রান্নায় অনেক সুন্দরভাবে দেওয়া যায়। আর হাতের কাছে সবকিছু থাকলে তো ভালোই লাগে। আমি আগে থেকে কিন্তু এগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, এরপরে শুকিয়ে আমি এগুলো তুলে নিচ্ছি। এরপরে আমি যে র্যাকটা ছিল, র্যাকের মধ্যে এই ঝুড়িটা ছিল, এর মধ্যে আমি সবকিছু রাখতাম, মানে আমার বাচ্চার জিনিসপত্র, বাচ্চা যেগুলো খায় আসলে শুকনো যে খাবারগুলো, তো এগুলাই আমি প্রথমে রেখে দেবো। সাথে মশলাও রাখি আমি কিছু, যেগুলো প্যাকেটের মধ্যে থাকে আর কি। তো আমি একে একে সবগুলো কিন্তু ঝুড়ির মধ্যে সাজিয়ে নিচ্ছিলাম। তো আমার সাজাতে, সংসার সাজাতে ভীষণ ভাল লাগে, তবে সময়ের অভাবে আসলে করা হয় না। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে সংসারে আরও কিছু জিনিস নিব, কিন্তু না হচ্ছে না। এদিকে আমি রান্নাঘরে কাজ করতে করতে গরমে অবস্থা খারাপ, আপনাদের ভাইয়াকে বকাবকি করছিলাম। আর এদিকে দেখি যে সে আমার জন্য সুন্দর একটা ফ্যান অর্ডার করেছে। অনেক দিন ধরে অনলাইনে ঘাটাঘাটি করছিল। আমি যেহেতু ব্লগিং করি, রান্নার ভিডিও করি, তারপরে রান্নাঘর সবকিছু সাজিয়ে রাখি, তো আমার দেখা যায় রান্নাঘরে থাকতে হয়, অনেক কষ্ট হয়ে যায়, গরম লাগে। তাই তো অনেক পেজ ঘাটাঘাটি করে স্ক্রিনে থাকা এই পেজ থেকে কিন্তু অর্ডার করা হয়েছে, অনেক বেশি সুন্দর ছিল। TQI এই পেজে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির লাইট ফ্যান পাবেন, মাল্টি লাইট ফ্যান যেটা, এটা কিন্তু অনেক কালারের হয়। তো আমার স্টুডেন্ট আপুরা, তাছাড়া আমার ভালোবাসার আপু আর ভাইয়ারা, যাদের রান্নাঘরে আসলে আলো হয় না, তারপর রান্না করতে সমস্যা হয়, গরম লাগে, তারা কিন্তু এই ফ্যানটা অর্ডার করতে পারে। আমার ক্যাপশনে কিন্তু তাদের পেজটা মেনশন করে দিব, তার সাথে সাথে কিন্তু তাদের পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, তার সাথে একটা কোডও দিয়ে দিব। আমার কোডটা যদি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু 200 টাকা ডিসকাউন্ট পাবেন। আমার তো ভালোই হলো, এখন আমি কিন্তু রান্না করতে করতে এখন ফ্যানের বাতাস পাবো, তার সাথে অনেকগুলো লাইটও পেয়ে গেলাম। এর সাথে আবার আমাকে এনে দিয়েছে মাল্টি স্টিম রাইস কুকার। এই কুকারটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, এটা কিন্তু কারেন্টে রান্না করা যায়, পাওয়ার বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, সবকিছু রান্না করা যাবে। মাছ ভাজি থেকে শুরু করে ডিম ভাজি, তরকারি, তারপর হচ্ছে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি, যা ইচ্ছা তাই কিন্তু রান্না করা যাবে। জিনিসটাও অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি প্রিমিয়াম ছিল। তো আমি এই দুইটা জিনিস কিন্তু অর্ডার করেছি একই পেজ থেকে। তো আপনারা যারা আমার কোডটা ইউজ করে কিনবেন তারা কিন্তু আবারও বলছি 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে কিন্তু আমার রান্নাঘরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো আমার রান্নাঘর গোছাইতে গোছাইতে আমার অনেক বেশি দেরি হয়ে গেছিলো, এর জন্য তো আমি বাকি যে কাজগুলো ছিল রান্নাঘরে সেগুলো করে নিচ্ছি। এর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি আমার অর্গানিক স্যাফরন গট মিল্ক সোপের। তো যারা যারা সুন্দর এরকম স্কিন পেতে চান, দাগমুক্ত, ব্রণমুক্ত, একদম ন্যাচারালভাবে ফর্সা হবেন, সুন্দর হবেন, তারা কিন্তু আমাদের পেজে একদম organic saffron goat milk soap আর সাথে কিন্তু স্যাফরন নাইট ক্রিম নিতে পারেন। কোনো রকম সাইড ইফেক্ট নাই। আপনারা যদি বাদ দেন ইউজ করে, তারপরে কিন্তু কোনো সমস্যা হবে না। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ইনবক্স করবেন। আমি সংসার সামলিয়ে সব কিছু সামলিয়ে কিন্তু এত কিছু করি, তারপরে আমার স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লো করে আমার এই হোমমেড স্যাফরন সোপ আর স্যাফরন নাইট ক্রিমের কারণে। তো যাই হোক, অনেক কথাই বললাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার কাজও শেষের মধ্যে। তো আমার কাজগুলো, সংসারের কাজগুলো নিজে করতেই ভালো লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ and thanks for watching.